Welcome to Orchid Bangladesh. আজকে আপনাদেরকে দেখাবো অর্গানিক ফার্টিলাইজার নিয়ে একটি পর্ব। অনেকে আপনারা জানতে চেয়েছেন আপনারা কিভাবে অর্গানিক ফার্টিলাইজার বানাবেন বা অর্গানিক ফার্টিলাইজার অর্কিডে ইউজ করা যাবে কিনা। আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। এর ফলে নিউ ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন যাবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আমাদের অধিকাংশ ভিডিও ভিউয়ার সাজেস্টেড। আপনারা যদি কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তবে অবশ্যই আমাদের ইউটিউব কমেন্ট বক্স অথবা আমাদের ফেসবুক পেজ অথবা লিঙ্কে লিখে জানান। শুরু করছি আজকের পর্ব। প্রথমে জানতে হবে অর্গানিক ফার্টিলাইজার কি। আপনারা জানেন অর্কিডে সবচেয়ে ভালো কাজ করে কেমিক্যাল ফার্টিলাইজার, যেমন এই ধরনের যে ফার্টিলাইজার রয়েছে বেটার ব্লুম, এটা আমেরিকান অর্কিড সোসাইটি কর্তৃক অনুমোদিত, বা মিরাকল গ্রো, এটি যদি একটু অল পারপাস ফার্টিলাইজার, কিন্তু এটি অনেকেই অর্কিডে ব্যবহার করে কারণ এটা ওয়াটার সলিউবল, খুব সহজে পানিতে মিশে যায়। আপনারা জানেন যে আমাদের দেশে যেহেতু অর্কিড ফার্টিলাইজার পাওয়া যায় না, সবাইকে নির্ভর করতে হয় ইম্পোর্টেড ফার্টিলাইজারের উপর। যেহেতু ইম্পোর্ট কস্ট অনেক বেশি, এই জন্য অনেকেই এই ধরনের ফার্টিলাইজারগুলো কিনতে পারে না বা কিনতে চায় না বাজেট বেশি হওয়ার কারণে, বা যাদের অর্কিডের পরিমাণ অনেক বেশি বা বাণিজ্যিকভাবে করে তাদের পক্ষে এটা সম্ভব হয় না ব্যবহার করা। তারা যেটা করে যে আপনার নর্মাল ফার্টিলাইজারটি ব্যবহার করে, সেটি খুব একটি কাজ করে না, যেহেতু এটা ওয়াটার সলিউবল না এবং অর্কিডে ওয়াটার সলিউবল ফার্টিলাইজার বেশি কাজ করে, কারণ অর্কিড কিন্তু এয়ারি মিডিয়াতে লাগানো হয়, এটি কোনো ধরনের মাটিতে লাগানো হয় না। আর আমাদের দেশে যে ফার্টিলাইজারগুলো পাওয়া যায় সেগুলো মাটিতে ব্যবহারের জন্য। এইগুলো সাধারণত মাটিতে এক ধরনের ব্যাকটেরিয়া ব্রেকডাউন করে এবং এটি সার্কেলের মাধ্যমে ইউরিয়া থেকে অ্যামোনিয়া, অ্যামোনিয়া থেকে নাইট্রেট, নাইট্রেট থেকে তারপরে প্লান্টে গ্রহণ করে। কিন্তু অর্কিড যেহেতু আপনার ইউরিয়াকে ব্রেকডাউন করে অ্যামোনিয়া এবং নাইট্রেট করতে পারে না, এই জন্য অর্কিডে ওই ধরনের ফার্টিলাইজারগুলো খুব ভালো একটি কাজ করে না, বেসিক্যালি কোনো কাজই করে না, একটা প্লাসিবো এফেক্ট হয়। আপনি যদি ওই ওই অর্কিডগুলোতে ফার্টিলাইজার দেন আর না দেন, আপনি কোনো পার্থক্য বুঝতে পারবেন না। এই জন্য অনেকে জানতে চান যে আপনারা কি অর্কিডে অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আপনারা অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করতে পারবেন, কারণ ন্যাচারালি যেখানে ন্যাচারাল এনভায়রনমেন্টে যেখানে অর্কিডগুলো হয়ে থাকে সেখানে অর্কিডগুলো সাধারণত অর্গানিক ফার্টিলাইজারের উপর ডিপেন্ড করে বেঁচে থাকে, কারণ ওইখানে আপনার কোনো কেমিক্যাল ফার্টিলাইজার পাওয়া যায় না। কিন্তু ওইগুলো যেহেতু রেইন ফরেস্ট এবং খুব ডেন্স রেইন ফরেস্ট, সেখানে আপনার অনেক ধরনের পচা গলা আপনার পাতা এবং আপনার বার্ড ড্রপিংস মিক্স হয়ে আস্তে আস্তে যখন সারাক্ষণ রেইনের সঙ্গে বৃষ্টির সঙ্গে অল্প অল্প করে পড়ে অর্কিডের রুটে যায় এবং অর্কিড সেই থেকে সামান্য নিউট্রিয়েন্ট নিয়ে থাকে। কিন্তু যেহেতু আমাদের স্টেরাইল এনভায়রনমেন্টে এই ধরনের ব্যবস্থা নাই ব্রেকডাউন করার জন্য, এই জন্য এই ধরনের ফার্টিলাইজারগুলো যদি আপনি ডাইরেক্ট অ্যাপ্লাই করেন আপনার কোনো উপকার হবে না, বরঞ্চ অপকার হওয়ার সম্ভাবনা থাকে। তো কিভাবে আপনারা অর্কিডে অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করবেন বা কি কি ধরনের অর্গানিক ফার্টিলাইজার পাওয়া যায়, প্রথমেই আপনাকে জানতে হবে অর্গানিক আমাদের জন্য অপশন কোনগুলো অ্যাভেলেবেল আছে। কেমিক্যাল ফার্টিলাইজার অর্কিডকে খুব ফাস্ট গ্রো করে, কিন্তু অর্গানিক ফার্টিলাইজার কিন্তু এত ফাস্ট গ্রো করবে না, এটি খুব আস্তে আস্তে কাজ করবে এবং অর্গানিক ফার্টিলাইজার কেমিক্যাল ফার্টিলাইজারের সমান পারফরমেন্স কখনো দিতে পারবে না। অর্গানিক ফার্টিলাইজারের সুবিধা আছে, আপনি যদি ঠিক মতো ব্যবহার করেন তবে হয়তো আপনার রুট বার্ন করবে না। যেহেতু আপনি যদি অনেকে যারা ইউরিয়া অথবা অন্য এমএপি বা ডিএপি সার অর্কিডে ব্যবহার করেন এবং অর্কিডের রুট বার্ন সহ পাতা বার্ন হয়ে যায়, এই ধরনের ফার্টিলাইজার যেগুলো আছে মিরাকল গ্রো অথবা better grow, specially better grow কখনো রুট বার্ন করে না। মিরাকল গ্রো যদি আপনি হাফ ডোজে দেন, ঠিক মতো ব্যবহার করেন, রুট বার্ন করার সম্ভাবনা নেই। কিন্তু আপনার কিন্তু অর্গানিক ফার্টিলাইজারের রুট বার্ন সহ পোকামাকড় এবং অনেক ধরনের সমস্যা হতে পারে। এখন আমরা দেখব আপনার জন্য কি কি অর্গানিক ফার্টিলাইজার অ্যাভেলেবেল আছে। আমাদের জন্য অ্যাভেলেবেল অর্গানিক ফার্টিলাইজারগুলো আছে কম্পোস্ট, তারপরে ওয়ার্ম কাস্টিং যেটা আমরা কে ভার্মি কম্পোস্ট বলে থাকি, ফিশ ইমালশন এবং বোন মিল। কম্পোস্ট কম্পোস্ট আমরা পচিয়ে এটাকে পানিতে ভিজিয়ে পানিটা নিংড়ে আমরা ব্যবহার করতে পারি, কিন্তু অবশ্যই ভালো মানের কম্পোস্ট ব্যবহার করতে হবে এবং কম্পোস্টটি ভালো মতো পচিয়ে নিতে হবে, না হলে ব্যবহার করলে ভালো বেনিফিট পাওয়া যাবে না। এই ধরনের ফার্টিলাইজার সাধারণত যেসব অর্কিড আমরা সেমি টেরিস্ট্রিয়াল মানে গ্রাউন্ড অর্কিড অথবা আপনার যেসব অর্কিড আমরা ডাইরেক্ট মাটির মতো মিডিয়াতে লাগাই, যেমন আপনার সিম্বিডিয়াম, স্লিপার্স, এই ধরনের অর্কিডে ভালো কাজ করে। মিডিয়াতে লাগানো হয় এমন অর্কিড যেমন আপনার ক্যাটলিয়া, ডেন্ড্রোবিয়াম, যেগুলো আমরা স্টেরাইল মিডিয়াতে লাগাই, অথবা অনেক সময় আমরা কোকো হাস্ক এবং মস বা চিপস টাইপের মিডিয়াতে লাগাই, ওইসব জায়গায় খুব একটি কাজ করে না। যেহেতু আপনার এই মিডিয়াটা ব্রেকডাউন করতে আপনাদেরকে আগেই বলেছি আপনার ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়। এই ধরনের মিডিয়াতে যেহেতু ব্যাকটেরিয়ার উপস্থিতি থাকে না এবং ব্যাকটেরিয়াটা গ্রো করতে এক দেড় বছর সময় লেগে যায়, ওই সময়ের ভিতরে আমরা মিডিয়া চেঞ্জ করে আমরা নতুন মিডিয়া করে ফেলি। আর আপনারা যারা ইট, সুরকি অথবা কয়লা অথবা সিরামিক্স, যেটা আমরা আপনার নাকি ক্লেবল বলে থাকেন, ওটাতে গ্রো করেন, ওটাতে এই ধরনের ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে না। তারপর হচ্ছে ওয়ার্ম কাস্টিং, যেটা আমরা ভার্মি কম্পোস্ট বলি। ভার্মি কম্পোস্টটা আপনারা ডাইরেক্ট অল্প অল্প করে ওই ধরনের গ্রাউন্ড অর্কিড অথবা সিম্বিডিয়াম টাইপের অথবা যেসব অর্কিড আমরা কোকো ডাস্ট অথবা আমরা কোকো পিট বা এই ধরনের মিডিয়াতে লাগাই, সেমি টেরিস্ট্রিয়াল, এগুলোতে ব্যবহার করতে পারেন। অন্য ধরনের অর্কিড ব্যবহার করতে চাইলে ভালো মানের ভার্মি কম্পোস্ট ভিজিয়ে রেখে ভালো মতো পচিয়ে পানিটি বের করে আপনি ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই ব্যবহার করার আগে আপনার একটি অর্কিডে দিয়ে দেখবেন, কারণ হচ্ছে যদি আপনি সবগুলো অর্কিড একসঙ্গে ব্যবহার করেন এবং কোনো ধরনের ক্ষতি হয়, আপনার সবগুলো অর্কিড নষ্ট হয়ে যেতে পারে। এবং আপনি যদি কোনো ধরনের ক্ষতির আশঙ্কা করেন, অবশ্যই এই ধরনের ফার্টিলাইজার ব্যবহার করবেন না। এক্সপেরিমেন্টাল প্রোডাক্ট ব্যবহার করার থেকে না করা বেটার। তারপর হচ্ছে ফিশ ইমালশন। ফিশ ইমালশন দুইভাবে করা যায়। একটা হচ্ছে আপনারা বাসার মাছ কাটার পর যে মাছের উচ্ছিষ্টাংশগুলো থাকে সেইগুলো পচিয়ে ফিশ ইমালশন করতে পারেন। এটা করা খুবই সমস্যা একটা, কারণ হচ্ছে খুব বাজে দুর্গন্ধ হয় এবং আপনার যেহেতু বাসায় রাখতে পারবেন না, যাদের হাউস আছে বা বড় বাড়িতে থাকেন তারা হয়তো ছাদে রাখতে পারেন, কিন্তু দুর্গন্ধ আশেপাশের বাসায় ছড়িয়ে যেতে পারে। যারা গ্রামে থাকেন বা বড় হাউসে থাকেন, যাদের লন্ঠন আছে, তাদের পক্ষে হয়তো এটা সুবিধাজনক হতে পারে। কমার্শিয়াল ফিশ ইমালশন কিনতে পাওয়া যায়, এটা বাংলাদেশে পাওয়া যায় কিনা জানি না, কিন্তু বাইরের দেশে পাওয়া যায়। ওইগুলো কিনে আপনারা ব্যবহার করতে পারেন। বোন মিল, বোন মিলও আপনারা সেমি টেরেস্ট্রিয়াল অর্কিডে দিতে পারেন, কিন্তু নর্মাল অর্কিডে ব্যবহার না করাই ভালো। এই ধরনের ফার্টিলাইজার থেকে অনেক সময় পোকামাকড় সহ বিভিন্ন সমস্যা হতে পারে, এই জন্য একটু সাবধানতা অবলম্বন করা আপনাদের জন্য বেটার। এখন আপনাদেরকে আরেকটা ফার্টিলাইজার হচ্ছে সিউইড। সিউইডটা আমাদের দেশে পাওয়া যায় এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি বেশ ভালো কাজে দেয়, হালকা নাইট্রোজেন থাকে এবং অন্য অন্য ইনগ্রিডিয়েন্টস থাকে যেটা আপনার অর্কিডকে বুস্ট দেয়। এটার একটাই সমস্যা হচ্ছে মিডিয়া খুব ফাস্ট ব্রেকডাউন করে ফেলে আপনার। এটি আপনি যে কোনো অর্কিডে ব্যবহার করতে পারেন, রিকমেন্ডেড ডোজের হাফ ব্যবহার করবেন, মাসে এক থেকে দুবারে বেশি ব্যবহার করা যাবে না। এখন আমরা আপনাদেরকে একটা হোমমেড ফার্টিলাইজার বানানোর রেসিপি বলে দিব। প্রথমেই আপনাদের লাগবে এক টেবিল স্পুন বানানা পিল, মানে কলার খোসা। আপনারা কলার খোসা খাওয়ার পর ভালো মতো শুকিয়ে নেবেন। আপনারা চাইলে এয়ার ড্রাই করতে পারেন, অথবা যাদের কাছে ডিহাইড্রেটর অথবা আপনার ওভেন আছে, আপনার টোস্টার ওভেন অথবা আপনার ব্রেড ওভেন যেটা বলি, মাইক্রোওয়েভ ওভেন না, ওই ধরনের ওভেনে হালকা হিটে শুকিয়ে ভালো মতো শুকিয়ে নেবেন। তারপর এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে এক টেবিল চামচ নেবেন। তারপরে হচ্ছে ক্যালসিয়ামের জন্য আপনি ইউজ করতে পারেন হাফ টেবিল চামচ জিপসাম। অনেকে বলে যে ডিমের খোসা ব্যবহার করতে, ডিমের খোসা কোনো কাজ হয় না, কারণ ডিমের খোসা থেকে ক্যালসিয়াম এক্সট্রাক্ট হতে অনেক সময় লাগে। তারপরে ম্যাগনেসিয়ামের জন্য এক টেবিল চামচ এপসম সল্ট ব্যবহার করতে পারেন। আর ব্যানানা মানে কলার খোসা থেকে আসবে আপনার পটাশিয়াম। আর নাইট্রোজেনের জন্য ব্যবহার করবেন কফির গুঁড়ো।
আপনার এক টেবিল চামচ কফির গুঁড়ো ব্যবহার করবেন। তবে ইনস্ট্যান্ট কফি ব্যবহার না করে আপনি বেটার হয় গ্রাউন্ড কফি ব্যবহার করা, এটার থেকে পারফরমেন্স ভালো পাওয়া যায়। গ্রাউন্ড কফি যে কোনো কফি শপ থেকে ব্যবহার করা গ্রাউন্ড কফি চাইলে ব্যবহার করতে পারেন, আপনাদেরকে বললেই দিয়ে দিবে, এখান থেকে নিয়ে এসে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সব ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে মিক্স করে চব্বিশ ঘন্টা রেখে দিবেন। তারপরে ছেঁকে ফেলে দিয়ে যে ভিতরে পানিটা থাকবে ওই পানিটা আপনারা এক কাপ এক লিটার পানিতে দিয়ে ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা একটি অর্কিডে আগে ব্যবহার করে দেখবেন, যদি কোনো রকম সমস্যা হয় তবে অবশ্যই ব্যবহার বন্ধ করে দিবেন। এবং এই ধরনের রেসিপি আপনার নিজ দায়িত্বে ব্যবহার করবেন, কোনো ধরনের সমস্যা হলে এই জন্য আমরা দায়ী থাকব না। কারণ হচ্ছে এই ধরনের এক্সপেরিমেন্টাল প্রোডাক্ট ব্যবহার করে অনেক সময় অনেক সমস্যা হতে পারে, আবার অনেকে অনেক সুবিধাও পেয়েছে বা অনেকে অনেকে বেনিফিটও পায়। সো পুরোটাই আপনার উপর নির্ভর করছে। এখন আমরা বলবো সুবিধা এবং অসুবিধা। প্রথমেই হচ্ছে এই ধরনের ফার্টিলাইজারগুলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, যেহেতু কোনো টক্সিক উপকরণ নাই। যেমন আপনাদের কেমিক্যাল ফার্টিলাইজার বানানোর সময় অনেক ধরনের পরিবেশ ক্ষতি হয় এমন অনেক ধরনের জিনিস ব্যবহার করতে হয়, যেমন পেট্রোলিয়াম গ্যাস এবং ইন্ডাস্ট্রিয়াল প্রসেস, যেগুলো পরিবেশে অনেক ধরনের ক্ষতিকর জিনিস ছড়ায়। অর্গানিক ফার্টিলাইজারটা যেহেতু আমরা ফেলে দেওয়া উপকরণ থেকে ব্যবহার করছি, এই জন্য আপনার পরিবেশে কোনো ক্ষতি হচ্ছে না এবং আপনার অনেকটা আপসাইকেলও হচ্ছে, আপনার ফেলে দেওয়া জিনিস ব্যবহার করে আপনার পরিবেশের অনেক উপকার করছেন। হয়তো যদি ঠিক মতো ব্যবহার করতে পারেন এবং আপনার রেসিপি যদি কাজে লাগতে পারে, হয়তো আস্তে আস্তে আপনার অর্কিডের হেলথটা ইমপ্রুভ হবে। তারপর হচ্ছে এটা অ্যাফোর্ডেবল, অলমোস্ট ফ্রি, আপনার কোনো খরচ হচ্ছে না। হয়তো আপনার ম্যাগনেসিয়াম এবং আপনার জিপসাম কিনতে আপনার কিছু টাকা লাগবে, তারপরে খুবই অল্প পরিমাণে এই ধরনের কেমিক্যাল ফার্টিলাইজার থেকে এটা খুবই সস্তা। এখন হচ্ছে সমস্যা, এই ধরনের ফার্টিলাইজার নিউট্রিয়েন্ট খুবই আস্তে আস্তে রিলিজ করে, মানে হয়তো অনেক সময় লাগবে আপনার বেনিফিট পেতে, ছয় থেকে এক বছর লাগবে, ছয় মাস থেকে এক বছর লাগতে পারে। তারপরে কিছু অর্গানিক ফার্টিলাইজারের গন্ধ খুব খারাপ, খুবই বাজে গন্ধ, যেমন ফিশ ইমালশনের গন্ধ খুব খারাপ, ওয়ার্ম কাস্টিং মানে হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা আপনার কম্পোস্ট টি যেগুলো বানাবেন এগুলোর গন্ধ খুব খারাপ এবং টাইলস অথবা মোজাইক ফ্লোর স্টেইন করতে পারে, দাগ ফেলে দিতে পারে, বাজে গন্ধ হবে, পোকামাকড় হতে পারে এবং আপনার মিডিয়া খুব ফাস্ট ব্রেকডাউন করে ফেলতে পারে। সেকেন্ড হচ্ছে আপনার পাতা পুড়িয়ে ফেলতে পারে, অর্কিড নষ্ট করে ফেলতে পারে। তিন নাম্বার হচ্ছে আপনার পরিমাণে অনেক বেশি ব্যবহার করতে পারে, মানে খুব ঘন ঘন ব্যবহার করতে করতে পারে, যেটা খুবই একটা কনভিনিয়েন্ট না। এই ধরনের ফার্টিলাইজার যেখানে সপ্তাহে একবার, এটা পনেরো দিনে একবার দিলেই হয়, কিন্তু ওই ধরনের ফার্টিলাইজার হয়তো আপনার প্রতিবার পানির সঙ্গে দেওয়ার প্রয়োজন হতে পারে। আপনি যেই ধরনের ফার্টিলাইজার ব্যবহার করেন না কেন, এই ধরনের কেনা ফার্টিলাইজার অথবা আপনার অর্গানিক ফার্টিলাইজার, দুই ধরনের ফার্টিলাইজারই আপনার অর্কিড গ্রো করার জন্য প্রয়োজন। কারণ হচ্ছে ফার্টিলাইজার দিলে আপনার অর্কিডের গ্রোথটা অবশ্যই অন্য ফার্টিলাইজার ব্যবহার করা অর্কিডের থেকে ভালো পাবেন এবং অর্কিডে ভালো পরিমাণে ফুল এবং গ্রোথের জন্য ফার্টিলাইজার ব্যবহারটা অবশ্যই অপরিহার্য।
আজ এই পর্যন্তই। আপনারা যদি আরও কোনো ধরনের অর্কিড বিষয়ক ভিডিও দেখতে চান তবে অবশ্যই আমাদের ইউটিউব কমেন্ট বক্স অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।